নমস্কার বন্ধুরা, আমি Sushobhan এবং আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন এক অধ্যায়ের কথা বলবো যা ভারতের ইতিহাসকে শুধু বদলে দেবে না, বরং এক নতুন বিশ্ব ব্যবস্থার জন্ম দেবে। আজ আমরা কথা বলবো এক বিরাট জিওপলিটিক্যাল শিফটের, যা ভারতের ডিফেন্স সেক্টরকে এক লাফে 10 বছর এগিয়ে নিয়ে যেতে চলেছে। আপনারা হয়তো Sukhoi 57 ফাইটার জেটের কথা শুনেছেন, কিন্তু আজ যা নিয়ে আলোচনা হবে তা শুধু একটি ফাইটার জেট কেনার গল্প নয়। এটি ভারতের আমদানিকারক বা ইম্পোর্টার থেকে পৃথিবীর অন্যতম প্রধান অস্ত্র রপ্তানিকারক বা এক্সপোর্টার হয়ে ওঠার কাহিনী। এটি হলো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সেই অফারের গল্প, যা তিনি পৃথিবীর অন্য কোনো দেশকে দেননি। তিনি ভারতকে শুধু বিশ্বের সবচেয়ে অ্যাডভান্স স্টেলথ ফাইটার জেটের টেকনোলজি দিচ্ছেন না, বরং ভারতে এটি তৈরি করে অন্য দেশে বিক্রি করার অধিকারও দিচ্ছেন। ভাবতে পারছেন, যে ভারতকে এতদিন অস্ত্রের জন্য অন্যের মুখের দিকে তাকিয়ে থাকতে হতো, সেই ভারত এখন পৃথিবীর জন্য অস্ত্র বানাবে। এই পুরো খেলার পেছনে রয়েছে এক গভীর কূটনীতি, এক বিরাট অর্থনৈতিক সমীকরণ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক অবিশ্বাস্য দূরদৃষ্টি। চলুন আজ এই পুরো বিষয়টিকে একেবারে ভেতর থেকে বিশ্লেষণ করা যাক। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনারা যা জানতে চলেছেন তা আপনার ধারণার বাইরে। বন্ধুরা, এই খবর আমি আপনাদের আগেও দিয়েছি, কিন্তু তখন আমার এই খবরকে অনেকেই গল্প বলে উড়িয়ে দিয়েছেন। কিন্তু আজকে সেই খবর রাশিয়ার সরকারি সংবাদ মাধ্যম স্পুটনিকে বেরোচ্ছে। খবরটা হলো, রাশিয়া ভারতকে তাদের সর্বাধুনিক 5th generation stealth fighter jet Sukhoi 57-এর একটি বিশেষ ভ্যারিয়েন্ট Su-57 M1E offer করেছে। কিন্তু আসল টুইস্ট এখানে নয়। আসল টুইস্ট হলো এই অফারটি একটি প্যাকেজ ডিল। প্রথমত, এটি শুধু কয়েকটি জেট কিনে আনার চুক্তি নয়, রাশিয়া ভারতকে সম্পূর্ণ টেকনোলজি ট্রান্সফার করার প্রস্তাব দিয়েছে। এর মানে হলো ভারতের রাষ্ট্রায়ত্ত সংস্থা হ্যাল বা হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেডের নাসিক প্ল্যান্টে এই বিমান তৈরি হবে। যেখানে একসময় সুখোই 30 MKI তৈরি হতো, সেই কারখানায় এখন বিশ্বের অন্যতম সেরা স্টেলথ ফাইটার জেটের প্রোডাকশন হাব হতে চলেছে। দ্বিতীয়ত, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, রাশিয়া ভারতকে এই ফাইটার জেট অন্য দেশে এক্সপোর্ট করার সম্পূর্ণ অধিকারও দিচ্ছে। অর্থাৎ মেক ইন ইন্ডিয়া শুধু ভারতের জন্য নয়, make in India for the world. যে বিমান এতদিন রাশিয়ার গর্ব ছিল, সেই বিমানের গায়ে এখন লেখা থাকবে প্রাউডলি মেক ইন ইন্ডিয়া।
আর তৃতীয়ত, পুতিন যখন ভারতে আসবেন তখন এই চুক্তিকে একটি ডিপ্লোম্যাটিক থিয়েটার হিসেবে দেখানো হবে। এর কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। রাশিয়ার মিডিয়া স্পুটনিক জানাচ্ছে যে এসসিও বৈঠকের সময় গাড়িতে বসে প্রধানমন্ত্রী মোদী এবং প্রেসিডেন্ট পুতিনের মধ্যে যে ৪৫ মিনিটের আলোচনা হয়েছিল, সেখানেই এই চুক্তির ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গিয়েছিল। ভারত চেয়েছিল Su-57 M1E variant, যা অ্যাডভান্সড অ্যাভিয়নিক্স এবং স্টেলথ কোটিংয়ের জন্য বিখ্যাত, এবং রাশিয়া তাতে রাজি হয়ে গিয়েছে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, রাশিয়া হঠাৎ করে ভারতের উপর এত মেহেরবান কেন? যে টেকনোলজি তারা চীনকেও দেয়নি সেটা ভারতকে কেন দিচ্ছে? এর পেছনে কি শুধু মোদি পুতিনের বন্ধুত্ব? না বন্ধুরা, জিওপলিটিক্সে বন্ধুত্বের চেয়েও বড় হলো দেশের স্বার্থ এবং বাধ্যবাধকতা। রাশিয়ার এই উদারতার পেছনে রয়েছে এক গভীর সংকট। ইউক্রেন যুদ্ধের পর আমেরিকার নেতৃত্বে পশ্চিমা বিশ্ব রাশিয়ার উপর এমন কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে যে রাশিয়ার অর্থনীতি আজ বিপদের মুখে। তাদের অস্ত্র বিক্রির বাজার প্রায় বন্ধ হয়ে গিয়েছে। আলজেরিয়ার মতো দেশও তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। রাশিয়ার Su-57 প্রোগ্রামে প্রোডাকশন অত্যন্ত ধীর গতিতে চলছে এবং আন্তর্জাতিক গ্রাহক পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে রাশিয়ার একজন নির্ভরযোগ্য পার্টনার দরকার, এমন একজন সঙ্গী যার কাছে বিশাল বাজার আছে, যার টেকনিক্যাল ক্ষমতা আছে, যে টেকনোলজি চুরি করবে না এবং সবচেয়ে বড় কথা যে ভূরাজনৈতিকভাবে স্বাধীন। আর এই সবকটি শর্ত পূরণ করে একটি দেশ, ভারত। ভারতের ওপর কোনো নিষেধাজ্ঞা নেই, তাই রাশিয়ার ফ্যাক্টরি যদি ভারতের মাটিতে প্রোডাকশন লাইন তৈরি করে তবে এটি হবে নিষেধাজ্ঞা এড়ানোর একটি মাস্টার স্ট্রোক। পুতিন জানেন ভারতের মাধ্যমে তিনি তার অস্ত্রকে আবার বিশ্ববাজারে পৌঁছে দিতে পারবেন। তাই এটি রাশিয়ার উদারতা নয়, এটি তার টিকে থাকার লড়াই। আর ভারতের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। এই পুরো খেলার পেছনে আরও একটি বড় কারণ লুকিয়ে আছে, যা হলো ভারতের তেলের টাকা। আপনাদের মনে আছে আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে পুতিন ভারতকে বলেছেন, তোমরা তেল কেনা চালিয়ে যাও, পেমেন্ট 10 বছর পরেও করতে পারো। কেন বলেছিলেন? কারণ ভারত রাশিয়া থেকে যে বিপুল পরিমাণে তেল কিনছে তার পেমেন্ট হচ্ছে রুপি রুবেল ট্রেডের মাধ্যমে। এর ফলে হাজার হাজার কোটি টাকা ভারতের ব্যাংকগুলিতে রাশিয়ার Vostro অ্যাকাউন্টে জমা হয়ে আছে। এই টাকা রাশিয়া চাইলেও নিজের দেশে নিয়ে যেতে পারছে না, কারণ ডলারের মাধ্যমে লেনদেন বন্ধ। এখন পুতিনের কাছে এই বিপুল পরিমাণ টাকা ভারতে খরচ করা ছাড়া আর কোনো উপায় নেই।
কিন্তু ছোটোখাটো জিনিস কিনে এই পাহাড় প্রমাণ টাকা শেষ করা সম্ভব নয়। তাই তাদের এমন কিছু কিনতে হবে বা এমন কিছুতে বিনিয়োগ করতে হবে যা বিশাল আকারের। আর ভারতের কাছ থেকে একটি বিশাল ডিফেন্স ডিলের চেয়ে ভালো বিকল্প আর কি হতে পারে? এই Su-57 M1E প্রোডাকশনের মাধ্যমে রাশিয়া তার অ্যাকাউন্টে পড়ে থাকা টাকা ব্যবহার করবে, ভারতকে টেকনোলজি দেবে এবং সেই প্লেন আবার ভারতের থেকে কিনবে বা অন্য দেশে বিক্রি করবে। অর্থাৎ তেলের টাকা দিয়েই ভারত নিজের ডিফেন্স ইন্ডাস্ট্রিকে শক্তিশালী করছে। এটি মোদী সরকারের এক অবিশ্বাস্য ফিনান্সিয়াল অ্যান্ড জিওপলিটিক্যাল মাস্টারস্ট্রোক। বন্ধুরা, মোদী সরকারের দৃষ্টি শুধু একটি জিনিসের উপর থাকে না, তারা একটি সম্পূর্ণ ইকোসিস্টেম তৈরি করার কথা ভাবে। আর এই চুক্তির ক্ষেত্রেও সেটাই হচ্ছে। ভাবুন, বিমান তো রাশিয়া থেকে আসছে, কিন্তু সেই বিমানকে বিধ্বংসী করে তোলার জন্য যা যা দরকার তা ভারত ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে। এক, ভারতের নিজস্ব মিসাইল অস্ত্র। বিমানের সবচেয়ে বড় শক্তি হলো তার মিসাইল। ভারত তার নিজস্ব Astra Missile তৈরি করে ফেলেছে, যা বিশ্বের সেরা বিভিআর মিসাইলগুলোর মধ্যে অন্যতম। অস্ত্র MK-1, MK-2, MK-3-র মতো বিভিন্ন ভ্যারিয়েন্ট তৈরি হচ্ছে, যার রেঞ্জ 100 থেকে 350 কিলোমিটার পর্যন্ত। ভারত বছরে 1500টি Astra Missile তৈরি করার লক্ষ্যমাত্রা নিয়েছে। এর মধ্যে 450টি আমাদের বায়ুসেনা ব্যবহার করবে এবং বাকি 1100টি আমরা এক্সপোর্ট করব। অর্থাৎ Su-57 1E-তে রাশিয়ার মিসাইলের বদলে ভারতের তৈরি Astra Missile লাগানো থাকবে। এর ফলে আমাদের আর বিদেশি মিসাইলের উপর নির্ভর করতে হবে না। 2, ভারতের অজেয় র্যাডার সিস্টেম। আপনার কাছে যতই ভালো স্টেলথ ফাইটার জেট থাকুক, যদি আপনি শত্রুর স্টেলথ ফাইটারকে দেখতেই না পান, তবে সেই জেটের কোনো মূল্য নেই। ভারত এমন এক ইন্ডিজেনাস র্যাডার সিস্টেম তৈরি করেছে যা স্টেলথ বিমানকেও বহু দূর থেকে ধরে ফেলতে পারে। আমাদের রেডারের রেঞ্জ 400 কিলোমিটার ছিল, যা এখন 500 কিলোমিটারে উন্নীত করা হয়েছে। আপনাকে মনে করিয়ে দিই, ভারতের এই রেডার দুবার আমেরিকার F-35 stealth ফাইটারকে ধরে ফেলেছিল। একবার তো তাকে মাটিতে নামতে বাধ্য করা হয়, আর দ্বিতীয়বার তাকে ওয়ার্নিং দিয়ে ফেরত পাঠানো হয়। যে স্টেলথ টেকনোলজিকে কেউ ধরতে পারে না বলে আমেরিকা গর্ব করে, ভারত তাকেও ধরে দেখিয়েছে। চীনের কাছেও এই ক্ষমতা নেই। এর মানে হলো আমাদের Su-57 M1E যখন শত্রুর সীমানায় ঢুকবে তখন কেউ তাকে দেখতে পাবে না, কিন্তু শত্রুর কোনো স্টেলথ বিমান আমাদের আকাশসীমায় ঢোকার চেষ্টা করলে 500 কিলোমিটার দূর থেকেই আমরা তাকে চিনে ফেলব এবং ধ্বংস করে দেব। 3, S-500 air defence system. এই প্যাকেজের অংশ হিসেবে রাশিয়া ভারতকে S-500 air defence সিস্টেমেরও যৌথ প্রোডাকশনের অফার দিয়েছে।
S-500 হল বিশ্বের সবচেয়ে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম, যা ব্যালিস্টিক মিসাইল থেকে শুরু করে স্যাটেলাইট পর্যন্ত ধ্বংস করতে পারে। অর্থাৎ একদিকে যেমন আমাদের আক্রমণ করার ক্ষমতা বাড়ছে, তেমনি আমাদের আকাশও অভেদ্য হয়ে উঠছে। এই চুক্তি যদি বাস্তবায়িত হয়, তবে এটি হবে ভারতের মেক ইন ইন্ডিয়া এবং Aatmanirbhar Bharat অভিযানের সবচেয়ে বড় সাফল্য। হ্যালের নাসিক ফ্যাক্টরি, যা Su-30 MKI তৈরির মাধ্যমে বিপুল অভিজ্ঞতা অর্জন করেছে, সেটা এখন Su-57 M1E এর প্রোডাকশন কেন্দ্র হয়ে উঠবে। এখানে শুধু রাশিয়ার দেওয়া নকশা অনুযায়ী বিমান তৈরি হবে না, ভারতের বিজ্ঞানীরা এতে নিজেদের মতো করে পরিবর্তন আনবেন। এতে লাগানো হবে ভারতের তৈরি উত্তম AESA radar, sensor এবং নিজস্ব মিশন কম্পিউটার। এর ফলে বিমানটির ওপর আমাদের সম্পূর্ণ কন্ট্রোল থাকবে। একবার ভাবুন, যখন ভারত নিজের জন্য এবং বিশ্বের জন্য Su-57 M1E তৈরি করবে, তখন কত নতুন চাকরি তৈরি হবে, কত সহায়ক শিল্প গড়ে উঠবে এবং ভারতের ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজির ক্ষমতা কতটা বাড়বে। এটি ভারতের ইন্ডাস্ট্রিয়াল বেসকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। অনেকে প্রশ্ন তুলতে পারেন যে ভারতের তো নিজস্ব পঞ্চম প্রজন্মের ফাইটার জেট অ্যামকা প্রোগ্রাম চলছে, তাহলে রাশিয়ার থেকে Su-57 নেওয়ার কি প্রয়োজন? বন্ধুরা, স্ট্র্যাটেজি এভাবেই কাজ করে। অ্যামকা একটি অসাধারণ প্রজেক্ট, কিন্তু এটি সম্পূর্ণরূপে তৈরি হতে এবং আকাশে উঠতে এখনও প্রায় 10 বছর সময় লাগবে। কিন্তু আমাদের বায়ুসেনার স্কোয়াড্রন সংখ্যা এখনই কম। চীন এবং পাকিস্তান দ্বিমুখী বিপদ সামলানোর জন্য আমাদের এখনই ফিফথ জেনারেশন ক্ষমতার জেট দরকার। এই পরিস্থিতিতে Su-57 M1E একটি ব্রিজ হিসেবে কাজ করবে। এটি একদিকে যেমন আমাদের বায়ুসেনার ঘাটতি পূরণ করবে, তেমনি এই বিমান তৈরির মাধ্যমে আমরা যে অভিজ্ঞতা এবং টেকনোলজি পাব তা আমাদের অ্যামকা প্রোগ্রামকে আরও দ্রুত এবং নিখুঁত করে তুলতে সাহায্য করবে। অর্থাৎ Su-57 কোনোভাবেই অ্যামকার বিকল্প নয়, বরং এটি অ্যামকার সাফল্যের একটি অনুঘটক। এই চুক্তির সবচেয়ে বড় কৌশলগত প্রভাব পড়বে আমাদের দুই প্রতিবেশীর ওপর, চীন এবং পাকিস্তান। পাকিস্তান তাদের চাইনিজ JF-17 junk fighter নিয়ে গর্ব করে, যার মধ্যে রক্ষণাবেক্ষণের সমস্যা এতটাই বেশি যে সেগুলো উড়তেই পারে না। অন্যদিকে ভারতের হামলায় তাদের যে 11টি রানওয়ে ধ্বংস হয়েছিল, সেগুলো তারা এখনও মেরামত করে উঠতে পারেনি। আর চীন, যারা তাদের J-20 stealth fighter নিয়ে বড়াই করে, তারাও জানে যে ভারতের রেডার সিস্টেম তাকে ধরে ফেলতে সক্ষম। এই পরিস্থিতিতে ভারতের হাতে যখন Su-57 M1E-র মতো একটি বিধ্বংসী স্টেলথ ফাইটার আসবে, যা ভারতের মিসাইল এবং রেডার দিয়ে সজ্জিত, তখন ক্ষমতার ভারসাম্য পুরোপুরি ভারতের দিকে ঝুঁকে পড়বে। আমাদের অস্ত্র, ব্রহ্মোস এবং অন্যান্য মিসাইল এখন চীনের আশেপাশের দেশগুলো কিনছে।
ভিয়েতনাম, মালয়েশিয়া, ফিলিপিন্সের মতো দেশগুলো ভারতের অস্ত্রের উপর ভরসা করছে। যখন ভারত Su-57 M1E মতো ফাইটার জেটও বিক্রি করতে শুরু করবে, তখন চীনের দাদাগিরি বন্ধ হয়ে যাবে। এটি শুধু ডিফেন্স ডিল নয়, এটি চীনের ঘেরাও নীতির বিরুদ্ধে ভারতের পাল্টা ডায়মন্ড নেকলেস স্ট্র্যাটেজিকে আরও শক্তিশালী করবে। বন্ধুরা, এতক্ষণ যা যা আলোচনা করলাম তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ভারতকে একটি defense export হাব হিসেবে প্রতিষ্ঠা করা। এতদিন আমরা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে বিদেশ থেকে অস্ত্র কিনতাম, এবার আমরা অস্ত্র বিক্রি করে বিলিয়ন ডলার আয় করব। শুধু Su-57 M1E নয়, ভারত যখন এই বিমান, অস্ত্র, মিসাইল এবং নিজস্ব রেডার সিস্টেমকে একটি প্যাকেজ হিসেবে বিক্রি করবে, তখন অনেক দেশই আমেরিকা বা ইউরোপের দামি অস্ত্রের বদলে ভারতের সিস্টেম কিনতে আগ্রহী হবে, কারণ এটি হবে উন্নত, নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী। ভিয়েতনাম, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো আমাদের সম্ভাব্য গ্রাহক। এর ফলে ভারতের অর্থনীতি শক্তিশালী হবে, আমাদের ভূরাজনৈতিক প্রভাব বাড়বে এবং আমরা সত্যিকার অর্থে একটি বিশ্বশক্তি হয়ে উঠব। যে অস্ত্রশস্ত্রের আমরা পুজো করি, এবার সেই অস্ত্র ও শস্ত্রের পূজা করবে গোটা বিশ্ব। বন্ধুরা, আজ ভারত এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে ফ্রান্স, অন্যদিকে রাশিয়া, এমনকি আমেরিকাও GE 414 engine তৈরির জন্য আমাদের সঙ্গে কাজ করতে প্রস্তুত। জাপানও তাদের ইঞ্জিন টেকনোলজি দিতে চাইছে। এর থেকে এটাই প্রমাণ হয় যে গোটা বিশ্ব আজ ভারতের ক্ষমতাকে স্বীকার করে নিয়েছে। এই Su-57 M1E চুক্তি শুধু কয়েকটি ফাইটার জেট তৈরির চুক্তি নয়, এটি হলো ভারতের আত্মনির্ভরতার ঘোষণা। এটি হলো ভারতের বিশ্বশক্তি হয়ে ওঠার পথে এক বিরাট পদক্ষেপ। এই চুক্তির মাধ্যমে ভারতের ডিফেন্স ইন্ডাস্ট্রি যে অভিজ্ঞতা অর্জন করবে তা আগামী 50 বছরের জন্য আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত করবে। আমাদের হয়তো এই স্বপ্নকে বাস্তবে পরিণত হতে দেখতে আরও 4-5 বছর অপেক্ষা করতে হবে, কারণ প্রথমে আমাদের নিজেদের বায়ুসেনার চাহিদা পূরণ করতে হবে। কিন্তু যাত্রাটা শুরু হয়ে গিয়েছে। ভারত এখন আর দৌড়ের পেছনে নেই, ভারত এখন দৌড়ের নেতৃত্ব দিচ্ছে। আপনারা কি মনে করেন, এই চুক্তি কি ভারতের জন্য একটি গেম চেঞ্জার হবে? ভারতের কি রাশিয়ার এই প্রস্তাবে রাজি হওয়া উচিত, নাকি আমাদের শুধু নিজেদের অ্যামকার জন্য অপেক্ষা করা উচিত? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং Odvut Othocho Bastab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে ভারতের জয়যাত্রার কোনো খবর আপনার কাছে মিস না হয়। জয় হিন্দ, জয় ভারত।